চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে মানবিক উদ্যোগের মধ্য দিয়ে। এ উপলক্ষে কুমিরা ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ আলমগীর মেম্বারের ব্যক্তিগত উদ্যোগে গরিব ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, সোমবার বিকেল 4টায় কুমিরাস্থ আলমগীর মেম্বারের নিজ বাড়িতে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় 5 শতাধিক মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ আলমগীর মেম্বার এবং পরিচালনা করেন যুবদল নেতা আব্দুল আলিম সোহেল। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কাদের সালাউদ্দিন, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ স্থানীয় যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও দলের কল্যাণ কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
কখন আসবেন?
প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত
আলমগীর মেম্বারের বন্ধু, উনি ওয়ার্ড নয় শুধু
সকলকে সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে
7 নং কুমিরা ইউনিয়ন সাবেক সভাপতি
একটা প্রতিষ্ঠাবার্ষিকী একটা আয়োজন করছে, এটার জন্য ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল।
আমার কিছু কথা না বললে নয়, আমাদের আগামী দিনের
সভা পরিচালনা সৃষ্টি করার জন্য
7 নং কুমিরা ইউনিয়নের দুই সভাপতি।